আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আমার পাশে যে মা বসে আছেন দেখেই বুঝতে পারছেন, যিনি কিছুদিন আগ পর্যন্ত অসুস্থ ছিলেন। যখনই কেউ ফোন করতো, কারোর সাথে দেখা হতো, একটা কথাই, না আমি ভালো নেই, আমি অসুস্থ আছি। বাট সেই মানুষটাই আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছেন, ভালো আছেন। ওনার সেই সুস্থ হয়ে ওঠার গল্পটাই আজকে আমরা শুনবো ওনার মুখ থেকে। তার আগে আসুন দর্শক, একটু পরিচিত হইনি ওনার সাথে। আসসালামু আলাইকুম, আপনার নামটা একটু বলেন।
ওয়ালাইকুম সালাম। শাহানাজ বেগম।
বয়স কত হবে? পঞ্চাশ?
এখন ষাট হবে।
আচ্ছা ঠিক আছে। দেশে বাড়ি কোথায়?
দেশের বাড়ি ঢাকা, খিলক্ষেত।
ঢাকা কোথায়? তাহলে আপনার দেশের বাড়ি হচ্ছে ঢাকার খিলক্ষেত, ওখানে বেড়ে ওঠা সবকিছু ওখানে।
হ্যাঁ হ্যাঁ খিলক্ষেত। হ্যাঁ,
তো কয় সন্তান আপনার?
তিন মেয়ে দুই ছেলে।
তিন মেয়ে দুই ছেলে। তো আমরা জানি যে আপনি ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের কাছে ট্রিটমেন্টের জন্য এসেছেন। তো কি সমস্যা নিয়ে এসেছিলেন স্যারের কাছে?
স্যারের কাছে সমস্যা আছে, কোমরে ব্যথা আর পাও পায়ে ব্যথা।
মানে কোমর থেকে ব্যথাটা পা পর্যন্ত নেমে যায়।
কোমর থেকে পায়ে পা পর্যন্ত নেমে যায়।
এই ব্যথাটা কতদিনের?
ধরেন এক বছরে।
মানে তার আগে সুস্থ ছিলেন, ভালো ছিলেন, সাংসারিক সব কাজ একাই করতেন।
হ্যাঁ, সুস্থ ছিলাম। তাও কাজও করছি, ব্যথাও ছিল।
মানে আগে অল্প অল্প ছিল, বাট গত এক বছর থেকে সেটা তীব্র আকার ধারণ করেছে।
হ্যাঁ হ্যাঁ,
কি কি হতো বলেন তো? ধরেন ঘুম থেকে উঠতে গেলে খুব, আচ্ছা, নামাজ পড়তে গেলে কষ্ট হতো, বা সাংসারিক একটু ভারী কাজগুলো করতে গেলে কষ্ট হতো, বা দেখা যাচ্ছে বসে দীর্ঘ সময় কাজ করতে গেলে প্রচন্ড কোমরে ব্যথা শুরু হয়ে যেত, এই সমস্যাগুলো হতো।
উঠতে পারি নাই, বসতে পারি নাই, এরকম নামাজ পড়তে হ্যাঁ কষ্ট হইতো। হ্যাঁ, বাইরে কাজ করতে পারি নাই। জি। হ্যাঁ, জি।
তো যখন প্রথম দিকে এই সমস্যাটা শুরু হয়, কোনো ডক্টর দেখিয়েছিলেন?
না, ডক্টর দেয় নাই। আমি আমার ছেলে বাইরে থাকে, ওখান থেকে মলম নিয়ে আসছে, ওই মলম আমি মালিশ করছি।
হুম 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 আচ্ছা
কয়েকদিন দিছি, দেওয়ার পরে দিতে ভালো লাগে, পরে আবার ব্যথা করে।
আচ্ছা। তো এইভাবে গত এক বছর গেল ব্যথা নিয়ে, তীব্র ব্যথা নিয়ে।
হ্যাঁ, তখন সহ্য করতে না পারি, তখন আমার ভাইকে বললাম, বাড়ি থেকে আসছে, দুবাই থেকে আসলো, আমি বললাম ভাই তুই কোথায়, ওই যে হাসপাতাল তুমি উপকার পাইছো ওই হাসপাতাল আমরা নিয়ে চলো।
হুম হুম মানে কি হয়েছিল? আপনার ভাইরও কি সেম সমস্যা ছিল?
জি, কোমরে ব্যথা ছিল।
দীর্ঘদিন ওনার কোমরের ব্যথা।
হ্যাঁ
তো উনি ট্রিটমেন্ট নিয়েছিলেন এই ডিপিআরসি হসপিটালে, এবং উনি কি এখন সুস্থ আছেন?
হ্যাঁ হ্যাঁ, সুস্থ আছে।
তখন আপনি তাকে জিজ্ঞেস করেছেন যে ভাই তুমি কোথায় ট্রিটমেন্ট করেছো, আমিও করব।
হ্যাঁ, আমিও করবো।
তখন উনি আপনাকে ঠিকানা দিয়ে দেন এবং তারপর আপনি সরাসরি এখানে চলে আসেন।
জি, সরাসরি আমার বাইরে নিয়ে আসছি।
আচ্ছা, আসার পরে স্যারের মুখোমুখি স্যার আপনাকে দেখলেন, দেখার পরে স্যার কি বলেছিলেন?
হ্যাঁ, স্যারে দেখ স্যার দেখতে বললো আপনি ভর্তি হয়ে যান।
আচ্ছা, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন, এবং ট্রিটমেন্ট শুরু করে দিলেন।
হ্যাঁ, সুস্থ হয়ে যাবে। হ্যাঁ
এবং আমরা জানি যে আপনার ট্রিটমেন্ট চলাকালীন সময়ে আপনি আপনার আরেকজন আত্মীয়কে আপনি এখানে নিয়ে এসেছেন। কাকে নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, আমার মেয়ে নিয়ে আসছে, বোনের মেয়ে নিয়ে আসছে।
আপনার বোনের মেয়েকে নিয়ে এসেছেন, তারও কি সেম সমস্যা ছিল?
জি। হ্যাঁ, পিঠে ব্যথা ছিল, পায়ে ব্যথা।
আচ্ছা, তো ফিরে আসি আপনার কাছে। তো যখন আজকে কতদিন আপনার এই ট্রিটমেন্ট নেওয়ার?
সাত দিন।
সাত দিন মাত্র।
হ্যাঁ হ্যাঁ, জি।
কেমন আছেন আপনি?
হ্যাঁ, আরাম পাইছি অনেক।
মানে সেই যে তীব্র ব্যথা, যে ব্যথার জন্য আপনি ঘুম থেকে উঠতে পারতেন না ঠিক মতো, বা শুইতে গেলে বসতে গেলে মানে জীবন প্রায় অসহ্যকর হয়ে গেছিল, সেই ব্যথা মাত্র সাত দিনে শেষ হয়ে গেল।
হুম,
কি এমন ট্রিটমেন্ট দিয়েছে যে সাত দিনে ভালো হয়ে গেল?
জি, ভালোই
কয়বার করে ট্রিটমেন্ট দিয়েছে আপনাকে?
দিয়েছে, তিনবার।
চার
আপনার কি মনে হয় যে তাদের হাতে জাদু আছে নাকি?
হ্যাঁ, জাদু আছে, মেয়ের হাতে জাদু আছে।
আলহামদুলিল্লাহ। তো এই যে সাত দিন খুবই অল্প সময়, তো যখন এসেছিলেন তখন কি ভেবেছেন যে এত অল্প দিনে ভালো হয়ে যাবেন?
হ্যাঁ, আল্লাহ ভালো করছে।
আলহামদুলিল্লাহ। আপনার সাথে যদি এরকম আর কারো দেখা হয়, যদি দেখেন যে এরকম অসুস্থ মানুষ, তাকে কি বলবেন আপনি?
আচ্ছা, বলবো, আপনাদের কথা বলবো যে স্যারের কাছে যান, স্যারের ঠিকানা দিব, আসবে, ঘুরতে হবে।
আলহামদুলিল্লাহ। দর্শক, it's not a magic, এটা আধুনিক চিকিৎসা ব্যবস্থা যেটা আমরা আসলে সকলেই জানি। মূল কথাটা হচ্ছে আপনি যদি সঠিক চিকিৎসাটা সঠিক সময় পান, সুস্থ হওয়াটা শুধুমাত্র সময়ের ব্যাপার। আমার এই মায়ের ক্ষেত্রে যেটা হয়েছে দেখুন, খুবই অল্প সময়ের ভিতরে মাত্র সাত দিনে সুস্থ হয়ে গেছেন, ভালো আছেন, রিলিজ নিয়ে চলে যাচ্ছেন। দোয়া করবেন যাতে মাটি বাকিটা জীবন সুস্থ থাকেন, ব্যথা মুক্ত থাকেন, এই ব্যথা যাতে আর কখনোই ফিরে না আসে। অবশ্যই আমরা আশা করবো উনি যাতে সঠিক নিয়মগুলো মেনে চলেন। আমরা যদি সঠিক নিয়মগুলো সঠিকভাবে মেনে চলি, আমরা বাকি জীবন অবশ্যই আমরা ভালো থাকতে পারি। আসসালামু আলাইকুম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সব সময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।